কারণ কিতাবে আছে কিলাতুল তাম, কিলাতুল কালাম, কিলাতুল মানাম, কিলাতুল মুআশিরাত মাল আওয়াম। ওলি আল্লাহদের লক্ষ্য হচ্ছে ষাটটা: কম খানা খাওয়া, কম ঘুমানো, কম কথা বলা, আমলোকের সাথে কম মেলামেশা করা। সুবহানাল্লাহ বলবেন না? এটা তো ওলি আল্লাহদের ব্যাপার স্যাপার। আপনার ওলি আল্লাহ মানেননি? কথা কন না কেন? একদল লোক আছে কয় হিসাব নাই, ওলি নাই। হে বেড়া, তো বাপ দাদা সদ্য গোষ্ঠী ইয়া দেখ, দলিল দে। তোর বাপ দাদা সদ্য গোষ্ঠী কোনো না কোনো হক্কানি পীর মাশায়েখের হাত ধরে কলমা পড়ে মুসলমান হয়েছে, ঠিক কিনা বলেন? ভারত, পাক ভারত উপমহাদেশ হিন্দু প্রধান দেশ ছিল। মুসলমানের নামের আগে সিরি, হিন্দুর নামের আগেও সিরি। মুসলমানের কপালে টিকলি, হিন্দুর কপালেও টিকলি। হিন্দু ধুতি পরে, মুসলমান ধুতি পরে, লেংটি পরে। কথা কর। আল্লাহর এই দেশে আইসা সিরি শব্দ কেটে প্রত্যেকটা মুসলমানের নামের আগে মোহাম্মদ লাগাইছে। টিকলির পরিবর্তে টুপি পরানো শিখাইছে, লেংটির পরিবর্তে লুঙ্গি পরানো শিখাইছে আল্লাহর ওলিরা, ঠিক কিনা? খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সানজিরি রহমাতুল্লাহ আলাইহির উসিলায় এই দেশের ভারতবর্ষের একানব্বই লক্ষ মুসলমান হয়েছে। জীবিত অবস্থায় এসে নব্বই লক্ষ, এন্তেকালের পরে এক লক্ষ। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি আল কাউলুল জামিল কিতাবটা তরিকতের কিতাব, এই কিতাবে লিখেছে খাজা সাহেবের ইন্তেকালের পরে লক্ষ লক্ষ মানুষ তিনি দেখতে আসছে, জানাজায় আসছে। সবার একটা আবদার, আমরা শেষবারের মতো হুজুরের চেহারাটা দেখতে চাই। তিনি চেহারা থেকে যখন কাপড় কাপড় সরানো হইল, লক্ষ লক্ষ মানুষ নজর করে দেখে রে, তিনি কপালে নূরের অক্ষরে লেখা হয়ে গেছে হাবিবুল্লাহ মাতা ফি হুব্বিল্লাহ। আল্লাহর দোস্ত, আল্লাহর বন্ধু, আল্লাহর মহব্বত ইন্তেকাল হয়ে গেছে। কপালের নূরের অক্ষরে লেখা দেখা সঙ্গে সঙ্গে এক লক্ষ কাফের মুসলমান হয়েছে। কার নামে সিন্নি খাইছো? মোল্লা চিনছ না।